Soplob booklist-এর নতুন পর্বে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে 30 মে সানন্দা পত্রিকার সংখ্যা, বিষয় দুই নারী হাতে তরবারি। এছাড়া এর মধ্যে আছে দৃষ্টিকোণ, জেলার খবর, ফুড ট্রায়াল। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো 10ই জুনের বিজ্ঞান ও বিজ্ঞানের পত্রিকার সংখ্যা, বিষয় সেফালোপড গভীর সমুদ্রের এক বিস্ময়। এর সঙ্গে সূচিপত্রও আছে। এর মধ্যে আছে প্রবন্ধ রচনা, বিজ্ঞান প্রবন্ধ, পুরাতনী, বিজ্ঞান জীবনী প্রভৃতি। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো 2রা জুনের দেশ পত্রিকার সংখ্যা, বিষয় অনিশ্চিত সময়ের কবিতা। তারপর আর এটা হলো 17ই জুন পত্রিকার সংখ্যা, বিষয় হলো অপভাস। এর মধ্যে আছে মন্তব্য, গল্প, কবিতা, গ্রন্থলোক, শেষ কথা প্রভৃতি। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো 1 জুনের রোববার পত্রিকার সংখ্যা, বিষয় হচ্ছে বলি। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো 5 জুনের আনন্দমেলা পত্রিকার সংখ্যা, বিষয় অবিস্মরণীয় অভিযাত্রীদের কাহিনী। এর মধ্যে আছে সাহিত্য, বেড়ানো, খেলাধুলা প্রভৃতি। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো 1 জুনের কৃত্তিবাস পত্রিকার সংখ্যা, বিষয় শিল্পিত যুগলবন্দি। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো আনন্দলোক পত্রিকা 12ই জুনের সংখ্যা, বিষয় রাজরানী শুভশ্রী। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো জুন মাসের অন্তরীপ পত্রিকার সংখ্যা, এর মধ্যে আছে গল্প, ধারাবাহিক, উপন্যাস, কবিতা। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো 16ই জুন বইপিয়ন প্রকাশনা থেকে প্রকাশিত হয়ে গেছে অরবিন্দ সরকারের লেখা কাব্যে কষাঘাত। তো চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো জুন মাসের নবকল্লোল পত্রিকার সংখ্যা, বিষয় দেশ বিদেশে রান্না। এর সঙ্গে সূচিপত্রও আছে। এর মধ্যে আছে কবিতা, বিভাগীয় লেখা, ছবিতে, ঘোষণা, ফিরে দেখা, ধারাবাহিক গল্প, পুরস্কৃত গল্প, ফিচার, ক্রীড়াঙ্গন, ভ্রমণ, আরও অনেক কিছু। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো জুন মাসের শুকতারা পত্রিকার সংখ্যা, বিষয় ভূত সংখ্যা। এর সঙ্গে সূচিপত্রও আছে। এর মধ্যে আছে ফিরে দেখা, ধারাবাহিক গল্প, পুরস্কৃত গল্প, ফিচার, কবিতা, বিভাগীয় লেখা প্রভৃতি। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো 15ই জুনের সানন্দা পত্রিকার সংখ্যা, বিষয় সুরের সলিলে। এর মধ্যে আছে দৃষ্টিকোণ, পরিবেশ, trending, take care, fashion frame, অর্ধেক আকাশ। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো এটা হলো 16ই জুনের কৃত্তিবাস পত্রিকার সংখ্যা, বিষয় বৃষ্টি নামলে আজন্ম ভিজে যায়। এর মধ্যে আছে 100টি কবিতা, 8টি গদ্য, 2টি গল্প। চলে যাচ্ছি পরে আপডেটের দিকে। তো কিছুদিন আগে এই কয়েকটা বই বিভা প্রকাশনী থেকে প্রকাশিত হয়ে গেছে। কভার দেখে বা এমনি একটা ধারণা নিয়ে মনে হচ্ছে বইগুলো খুব ভালো হবে। যদি বইগুলি কিনি তো নিশ্চয়ই এর রিভিউ নিয়ে আসবে। চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। এর সঙ্গে গিল্ড 2026-এ বইমেলার ডেট প্রকাশ করে দিয়েছে, 22শে জানুয়ারি থেকে 3রা ফেব্রুয়ারি। স্থান সেই একই।
তো সবশেষে এটা হলো আনন্দমেলা পত্রিকার 20 জুনের সংখ্যা, বিষয় জাগে আমার গান। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।